Hello guys, good morning, welcome back to my channel. আজকে চা খেতে খেতে তোমাদের সঙ্গে সকালটা শুরু করলাম। আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি বেশ ভালো আছি। তো ভেবে নিলাম যে আজকে ভিডিও বানাতে যাব, সেই জন্য সকালবেলা চা খেতে খেতে নিজে নিজে প্ল্যানিং করছি যে আমি কোথায় যেতে পারি, যেহেতু খুব বেশি দূরে আমি একা যাব না। তো তারপরে ঝটাপট করে মাংস রান্নার আয়োজন করে নিলাম। আজকের আয়োজনে ছিল মাংস আর ধনেপাতার বাটা। তো তাড়াতাড়ি রান্না করে নিলাম, নেওয়ার পরে এই তো আমি বেরিয়ে গেলাম ঝপাঝপ করে। তো যাব আমি গড়িয়ায়, গড়িয়ায় লোকনাথ মন্দিরে, এরকম একটা প্ল্যানিং করলাম আর সেভাবেই আমি গেলাম। ছেলেকে বলেছিলাম, ছেলের খেলার নেশা, ছেলে যাবে না, তো বাদ দাও, একাই চলে যাই। তো চলে যাচ্ছিলাম। এখানে দেখো, এখানটায় মেট্রো স্টেশনটা, যারা আমাদের এখানে না থাকো তাদের জন্য বলছি, যারা থাকো তাদের তো কোনো ব্যাপারই না। এটা হচ্ছে ক্ষুদিরাম, আর আমি কিন্তু সচরাচর এটাই ইউজ করি। নিউ গড়িয়া যদিও হয় কাছে, দুটোই আমার কাছে হয়, অটোতে অবশ্যই আসতে হয় দুটোর জন্যেই, বাট আমার জানি না আলাদাভাবে কেন ক্ষুদিরাম স্টেশনটা বেশি আমার কাছে ভালো লাগে। তো তারপরে আমি সোজা বেরিয়ে যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। এই লোকনাথ বাবার মন্দিরে আমি বিয়ের আগে প্রচুর আসতাম, গ্রেট ইস্টার্ন, যেটা আমার জীবনের বলতে পারো একটা মানে স্মরণীয়। এই যে চলে এলাম আমি লোকনাথ মন্দিরে। তো লোকনাথ মন্দিরে এসে মনটা খারাপ হলো, সেরকম জমজমাট নেই। আগে যখন আসতাম আমি সপ্তাহে দুদিন এসে এখানে বসে থাকতাম, শনিবার রবিবার। আর দেখো আজকে ফাঁকা ফাঁকা লাগছে, মনটা বেশ খারাপ লাগছে, তো কিছু করার নেই। আর এখানে না বাবার ছবি তোলা বারণ, তা আমি বলে নিয়ে ভেতরের একটু ভিডিও করে নিলাম শুধুমাত্র আমার এই ভিডিওটা ছাড়ার জন্যে। এখানে বসার জায়গাটা নতুন করেছে, আগে এখানে একটা বড় গাছ ছিল, গাছটা কেটে দিয়েছে। এই তো মন্দিরটা, মন্দিরটা একই আছে, চেঞ্জ হয়নি। তারপরে আমি বেরিয়ে গেলাম, ভাবলাম এত তাড়াতাড়ি কোথায় যাব, কোথায় যাব আমি না সেরকম, যদিও আমি এখানকার মেয়ে, কলেজে পড়েছি এখানে, তবু আমি সেভাবে এখন আর সব কিছু ঠিকঠাক চিনতে পারি না, because আমি সেভাবে বেরোই না। তো আমি ঠিক করলাম কোথায় যাব, এই উদ্দেশ্য করে রওনা দিলাম। দিতে দিতে লাস্টে ডিসিশন নিলাম না পাটুলিতেই যাব। ভালোও লাগছিল না, বিশ্বাস করো। এটা একটা ক্লাব, এখানে একটা বড় ফাংশন হবে, অনেক কিছু অ্যানাউন্স করছিল, বাট কপিরাইটের ভয়ে কিছুই আমি তোমাদের দিতে পারলাম না। নিজের ভয়েস দিলাম। এই যে অটোতে উঠে চলে গেলাম, আর নিজে নিজে বিরক্তি লাগছিলাম। আমি গতকাল প্রতিজ্ঞা করে এসেছিলাম যে আমি আর পাটুলিতে দু তিন বছর আসবো না, কিন্তু দেখো সেই পাটুলি, বিশ্বাস করো মন থেকে একদম ভালো লাগছিল না, কিন্তু এত তাড়াতাড়ি কোথায় যাব। আর এখানটায় এত পাখি ডাকছিল, তাই আমি তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি। তো এই পাখির ডাক শুনতে শুনতেই আমি বাড়ির দিকে রওনা দিলাম এবং বাসে উঠে বাড়ি চলে এলাম।